তো নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতে চেয়েছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে আজকের যে মূল টপিক নিয়ে আলোচনা করব সেটা তোমাদের কাছে ক্লিয়ার হবে। তো তোমরা যারা মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে বর্তমানে তোমরা বিভিন্ন ইভেন সেমিস্টারে পড়াশুনো করছো, তো তোমাদের কিন্তু অড সেমিস্টারের রেজাল্ট আউট হয়ে গিয়েছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ নাগাদ, ঠিক আছে? এবং তারপরেও কিন্তু তোমাদের তারও আগে রেজাল্ট আউট হয়েছে। যাই হোক, তো বিভিন্ন কলেজের কিন্তু দেখা গেছিলো যে রেজাল্ট আউট হওয়ার পর তাদের কিন্তু রেজাল্টে অসঙ্গতি রয়েছে। এবার এই যে রেজাল্টে অসঙ্গতি থাকার ফলে তোমাদের পিপিআর বা পোস্ট পাবলিকেশান রিভিউ, এটাকে তোমাদের সুযোগ দেওয়া হয়েছিল পিপিআর করার বা রিভিউয়ের জন্য। সেটা শুরু হয়েছিল তিন তারিখে থার্ড মার্চ এবং তার লাস্ট ডেট ছিল সাতই মার্চ। তো এবার তোমরা যদি ভালো করে যখন রেজাল্ট ম্যাকাউটের আউট হয়েছিল তখন দেখো, তাহলে সেখানে দেখতে পাবে যে প্রায় সব কলেজের কিন্তু একসাথে রেজাল্ট আউট হয়নি, কিছু কিছু কলেজের কিন্তু রেজাল্ট হোল্ডে থেকে গিয়েছিল। হ্যাঁ, এবং সেই সমস্ত কলেজের রেজাল্ট মোটামুটি মার্চের কুড়ি তারিখ অবধি কিন্তু পাবলিশ হয়েছে। ফলে যদি আমরা সেক্ষেত্রে আলোচনা করি তাহলে মার্চের সাত তারিখে আমাদের রিভিউ কমপ্লিট হয়ে গেছে, পোস্ট পাবলিকেশান রিভিউ। তাহলে যে সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট পরে ডিক্লেয়ার হলো, তাদের যাদের ব্যাকলগ বা সাপ্লি এসছে তাদের কি হবে? তো তাদের কথাটাও কিন্তু Makaut মাথায় রেখেছে এবং Makaut মাথায় রেখে তারা কিন্তু আরেকটা তোমাদের সুযোগ দিয়েছিল রিভিউয়ের ক্ষেত্রে। এবং সেটা দেখো লেখা রয়েছে, the last date for online P P R form submission Monday March একত্রিশ দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম। অর্থাৎ যে সমস্ত স্টুডেন্টদের রেজাল্ট পরে তোমাদের পাবলিশ হয়েছে এবং তার মধ্যে রেজাল্টে অসঙ্গতি দেখা গেছে, তো তাদের তোমাদের যে রিভিউ রেজাল্ট বা রিভিউ করার যে পদ্ধতি তার জন্য কিন্তু একত্রিশে মার্চ অবধি টাইম দেওয়া হয়েছে। এর ফলে কি হচ্ছে যে বিভিন্ন সময়ে যারা তোমাদের কপি চেকিংয়ের স্যারেরা রয়েছেন, ইভ্যালুয়েটার স্যারেরা রয়েছেন, তারা কিন্তু বাঞ্চ ওয়াইজ কপি পাচ্ছেন। হয়তো এমনটা হতে পারে যে থার্ড মার্চ থেকে সাতই মার্চ তোমাদের যে রিভিউ বা ভেরিফিকেশান বা পিপিআর হয়েছিল তার কপি চেকিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু ধরো যে লেটেস্ট যে একত্রিশে মার্চ পর্যন্ত যে ফর্ম ফিল আপ বা তোমাদের রিভিউ হলো, পোস্ট পাবলিকেশান রিভিউ, তো তার কপি চেকিং এখনও কিন্তু কমপ্লিট হয়নি। এর ফলে কি হচ্ছে বলো তো, একটা ক্ল্যাশ করছে দুটোর মধ্যে, তো এর এর ফলে সমস্যায় পড়ছে কিন্তু টিচাররা।
যদিও যদি এমনটা হয়ে থাকে যে তোমাদের যাদের আগে রিভিউ কন্ডাক্ট করা হয়েছিল তাদের রেজাল্ট আগে পাবলিশ হলো এবং যে সমস্ত স্টুডেন্টদের লাস্টে রিভিউ হলো তাদের পরে রেজাল্ট পাবলিশ হলো, এমনটাও কিন্তু হতে পারে, এমনটা কিন্তু অসম্ভব কিছু নয়। তবে এখনও অবধি যেটা মনে হচ্ছে তোমাদের কিন্তু রেজাল্ট বেরোতে আরও কিছুটা সময় অতিবাহিত হতে পারে, কারণ এত তাড়াতাড়ি কিন্তু তাহলে রিভিউ প্রসেস কমপ্লিট করে পোর্টালে মার্কস আপলোড করার পর সেটার আপডেট হওয়া, এটা কিন্তু একটা টাইম টেকিং বিষয়। আগে যেটা মনে হচ্ছিল যে দশ তারিখের মধ্যেও রেজাল্ট বেরোতে পারে, সেটা কিন্তু এবার একটা ডিলে হওয়ার প্রচণ্ড চান্স দেখা যাচ্ছে। দেখি নতুন কোনো নোটিশ বা আপডেট সে বিষয়ে মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজি কিছু দেয় কি না, তবে Makaut এখনও অবধি সে বিষয়ে কোনো আপডেট দেয়নি। তো তোমরা পোর্টালে গেলে অনেকেই কিন্তু এই দুটো দেখতে পাচ্ছিলে যে একটা তোমাদের মার্চ সাত পর্যন্ত রিভিউ এর অপশান দিয়েছে, আবার এক জায়গায় একত্রিশে মার্চ দিয়েছে। তো এই বিষয়টা কি, আশা করি এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো যাই হোক, তাহলে এই ভিডিওটাকে আর এক্সট্রা বাড়াবো না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।